হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিনা টাকায় বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণে আমি আজকে আসছি চব্বিশতম জেলা লালমনিরহাটে। গাইজ, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি লালমনিরহাট দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল লালমনিরহাট। গাইজ দেখেন, উত্তরবঙ্গের হ্যাঁ প্রত্যন্ত জেলা হিসেবে পরিচিত এই লালমনিরহাটে দেখেন দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট একটি হসপিটাল, হাই ক্লাস। এটার বাইরে থেকে আউটলুকিংটা দেখেন কত হাই ক্লাস। ও মাই গড, আমাদের কুমিল্লার ভবনগুলো মনে হচ্ছে এত অ্যাট্রাকটিভ আর গর্জিয়াস না, এরকম স্ট্রাকচারের কাজ মনে হচ্ছে কুমিল্লাতেও হয়নি। গাইজ তো দেখতে পাচ্ছেন দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট লালমনিরহাটের এই হসপিটালটি। তো মূলত আমি ফুলবাড়ি থেকে এদিক দিয়েই প্রবেশ করেছি লালমনিরহাট সদরে। আর আমি এখন সদরে প্রবেশ করতে এই হসপিটালটা দেখলাম, এই যে আমার পিছনেই দেখতে পাচ্ছেন। তো আমি এখন এখান থেকে চলে যাব মেইন শহরে। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, আর হ্যাঁ শেয়ার করে দিবেন। তো চলুন, লালমনিরহাট সরকারি মেডিকেল থেকে এই রাস্তা দিয়ে আসলে, একটু পায়ে হেঁটে আসলেই রাস্তার এই পাশেই আপনারা দেখতে পাবেন উপজেলা পরিষদ সদর লালমনিরহাট। এটা হচ্ছে উপজেলা পরিষদ। আর এই রাস্তা ধরে আমি চলে যাচ্ছি শহরের প্রাণ কেন্দ্রে। লালমনিরহাট শহরের মধ্যে এসে দেখলাম একটা ক্লিনিক আর নার্সিং হোম, টিনের চালা। মনে হচ্ছে এখানে উন্নতির ছোঁয়া পড়েনি, মানে উত্তরবঙ্গের পিছিয়ে থাকা যে একটা জেলা, সেটা একটা গন্ধ মনে হচ্ছে এই ক্লিনিক দেখেই পাচ্ছি। এসব যেখানে হসপিটাল, ক্লিনিক বা ডায়াগনস্টিক সেন্টার গুলো অবকাঠামোর দিক থেকে নিজেদেরকে ভালোভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করে, সেখানে লালমনিরহাট এসে দেখলাম একটা ভিন্ন ধর্মী ক্লিনিক। তো চলুন আমি শহরের দিকে চলে যাচ্ছি। গাইজ, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লালমনিরহাট বিডিআর গেটে, আর এখানে দেখতে পাচ্ছেন রেল ক্রসিং, আর স্টেশনটা মূলত এইদিকে। এই যে এখান থেকে একটু সামনে গেলে আমি দেখাবো আপনাদেরকে। তো এখন একটা রেল একদিকে ক্রস হবে, সাউন্ড শুনছেন, সবাই অপেক্ষা করছে। আমি আপনাদেরকে দেখাবো এই দৃশ্যটা। লালমনিরহাট বিডিআর গেটে রেল ক্রসিং এ এখনই একটি রেল ক্রস হয়ে যাবে এখান থেকে, সেজন্য অন্যান্য যে যান চলাচল আছে সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন ট্রেন আসছে পাটগ্রাম থেকে। গাইজ, এই যে দেখতে পাচ্ছেন পাটগ্রাম থেকে এই ট্রেনটি আসলো লালমনিরহাট স্টেশনে। আর এটা হচ্ছে বিডিআর গেট। গাইজ দেখতে পাচ্ছেন এই যে পাটগ্রাম থেকে আসলোই মাত্র এই ট্রেনটি। ছোট একটি ট্রেন, বেশি লম্বা না। সো গাইজ দেখতে পেলেন। আর এখন আমি এই বিডিআর গেট থেকে আমি আবার চলে যাব শহরের বুকে, আর ওখান থেকে আপনাদেরকে স্টেশনটা, যেটা লালমনিরহাট রেলওয়ে স্টেশন, সেটা দেখানোর চেষ্টা করব। তো গাইজ, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি লালমনিরহাট কেন্দ্রীয় জামে মসজিদে। এই যে দেখতে পাচ্ছেন এই মসজিদটির ডিজাইন মনে হচ্ছে প্রাচীন যুগের যে রাজারা বিল্ডিং করতো বা তাদের প্রাসাদ বানাতো, সেই প্রাসাদগুলোর আদলে দেখতে পাচ্ছেন বানানো হয়েছে। এই যে গেটের নকশাটা দেখেন, হ্যাঁ, কেন্দ্রীয় জামে মসজিদ লালমনিরহাট। আর গাইজ, আমি এই পথ ধরে এখন চলে যাচ্ছি লালমনিরহাট রেলওয়ে স্টেশনে। বিডিআর গেট থেকে যদি আপনারা স্টেশনে যেতে চান তাহলে এই পথ ধরেই যেতে হবে। এভরিওয়ান, আমি এই মুহূর্তে আসছি লালমনিরহাট স্টেশনে, রেলওয়ে স্টেশনে। আর লালমনিরহাট রেলওয়ে স্টেশনটা কিন্তু যথেষ্ট বড়। এখানে আমি দেখতে পেলাম প্রায় পাঁচ থেকে ছয়টা প্ল্যাটফর্ম রয়েছে। তো কুড়িগ্রামের স্টেশনটা একদমই ছোট ছিল, কিন্তু লালমনির স্টেশনটা দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন এই স্টেশনটা কত বড়। আর এক প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্ম যাওয়ার জন্য ফুট ওভার ব্রিজ করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মানুষ ফুট ওভার ব্রিজ পার হয়েও কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছে।
এখানে একটা প্ল্যাটফর্ম, এখানে একটা, এখানে একটা, এখানে তিনটা, তারপর ওইটা একটা ভবন, ওই পাশেও রয়েছে রেল লাইন। তো আমি সময় স্বল্পতার কারণে আমি আর ওইদিকে না যাই। এই স্টেশনটা কিন্তু সম্পূর্ণ সিসিটিভি ক্যামেরার মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়। এই যে দেখতে পাচ্ছেন এক নজরে লালমনিরহাট রেলওয়ে স্টেশনের পরিবেশ। আমি বের হয়ে পড়ছি, প্রবেশদ্বার, এখান থেকে মূলত টিকিট সংগ্রহ করে, আর আমি বের হয়ে গেলাম এখান থেকে। তো সুন্দর পরিবেশ করেছে, এটা তো ভাবাই যায় না গাইজ। এই যে এখান থেকে যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন আসলে এই স্টেশনটা বা লালমনিরহাট স্টেশনটা, রেলওয়ে স্টেশনটা কত সুন্দর। এই যে গাইজ দেখুন, এটাই হচ্ছে লালমনিরহাট রেলওয়ে স্টেশন, অত্যন্ত চমৎকার। সামনের পরিবেশটা দেখুন, অসাধারণ না? এই যে পুরোটা জুড়ে দেখেন, আমার কাছে সেই লেগেছে এক কথায়। হ্যাঁ, লালমনিরহাট রেলওয়ে স্টেশন কিন্তু হ্যাঁ দশে দশ। মানে আমাদের লাকসাম যে জংশন আছে, লাকসাম জংশনও কিন্তু এত সুন্দর না লালমনিরহাট রেলওয়ে স্টেশন যতটা সুন্দর। যাই হোক, আমি এখন এখান থেকে বের হয়ে যাব। যখন রেলওয়ে স্টেশন থেকে বের হয়ে আসবেন তখন এখানে আপনারা দেখতে পাবেন লালমনিরহাট শহীদ মিনার। গাইজ এই যে ভিন্ন ধর্মী একটা শহীদ মিনার, সাধারণত শহীদ মিনার যেমন দেখতে হয় সেরকম না, এই যে এটাই হচ্ছে লালমনিরহাট শহীদ মিনার, যেটা স্টেশনের সামনেই অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন বাহিরের পরিবেশ, গেটটা লক করা আছে। আর এই যেখানকার পরিবেশটা দেখেন গাইজ, আমার কাছে লালমনিরহাট কিন্তু অসাধারণ লাগছে। মানে লালমনিরহাটকে যেটা বলা হয় যে পিছিয়ে পড়া একটা জেলা, সেজন্য হয়তো উন্নতি নেই, এইটা তো একদমই নেই। এই যে দেখেন রাস্তাঘাট কত পরিষ্কার এই লালমনিরহাট শহরের, এই যে দেখেন একদম পরিষ্কার। এটা কিন্তু একটু ডিফারেন্ট। এই পাশে দেখতে পাচ্ছেন Cristiano Ronaldo, Lionel Messi, Neymar জুনিয়রের জার্সি আর্ট করা আছে। এই যে দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার একটা শহর এই লালমনিরহাট। এটা আনএক্সপেক্টেড, এটা আনএক্সপেক্টেড, এটা যথেষ্ট ভালো লেগেছে আমার কাছে। আমি লালমনিরহাটে বা উত্তরবঙ্গের জেলা লালমনিরহাটে এসে এরকম রাস্তাঘাট দেখতে পাবো, এত সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশ জাস্ট অন্যরকম। এটা নিঃসন্দেহে আমাকে মুগ্ধ করেছে, অসাধারণ একটা বিষয়। দেখি আমি আর কি কি পাই লালমনিরহাটে। যেটা দেখেন একটা শহর কতটা সুন্দর হতে পারে লালমনিরহাটে আসলে আসলে দেখতে পাবেন। এই যে দেখেন এই রাস্তাগুলো কত সুন্দর, পরিস্বচ্ছ, হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন, এই যে দেখতে পাচ্ছেন। আবার এই পাশেই রয়েছে একটি মাঠ, এই যে দেখেন মাঠটাও কত সুন্দর, একদম রাস্তার পাশে, রাস্তার কোল ঘেঁষে, কোনো পরিষ্কার পরিচ্ছন্ন, ময়লা আবর্জনার কোনো ছোঁয়া নেই। এটা অসাধারণ লেগেছে আমার কাছে। ও মাই গড, লালমনিরহাট আসার পর কিন্তু লালমনিরহাট শহর আমার চিন্তা ভাবনা বদলে দিয়েছে তার নিজের সম্পর্কে। এটা অসাধারণ, এত সুন্দর পরিপাটি একটা শহর লালমনিরহাট, এটা তো আমি কল্পনাই করতে পারছি না। লালমনিরহাটে এখানে এসে দেখলাম এই জায়গাটার নাম হচ্ছে খরদ্দার সাপটানা বাজার। এই জায়গাতে এসে এই যে দেখতে পেলাম একটা অন্যরকম বিষয়, এই যে একটা প্রাথমিক বিদ্যালয়ের গেট বানিয়েছে এখানে, তার ওই পাশে দেখতে পাচ্ছেন দেয়াল। খরদ্দার সাপটানা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের গেট, কিন্তু ওই পাশে দেয়াল। তো এটা বানানোর কি মানে, মানে শুধু শুধু টাকাগুলো নষ্ট করলো। আবার এই পাশেই রয়েছে দেখতে পাচ্ছেন, এই পাশেই এই যে গিয়াসউদ্দিন উচ্চ বিদ্যালয় লালমনিরহাট গেট এটা। আর এখানে আবার গেট বানিয়েছে, অথচ সামনে দেয়াল, লাভ নেই। বাংলাদেশের টাকা মূলত এইভাবেই নষ্ট হয়। যাই হোক, আমি খরুদ্দাস সাপটানা বাজার থেকে চলে যাচ্ছি আরো সামনের দিকে। গাইজ, আমি এই মুহূর্তে আছি লালমনিরহাট শহরের নর্থ বেঙ্গল মোড়ে। এটা হচ্ছে নর্থ বেঙ্গল মোড়। আর নর্থ বেঙ্গল মোড়ে এই পাশে আসলে আপনারা দেখতে পাবেন উঁচু একটি ভবন। আর এটা আসলে কাজ হচ্ছে, এটা বাংলাদেশ সরকারি ভবন, আর কাজ হচ্ছে জেলা সমাজসেবা কমপ্লেক্স লালমনিরহাট। দেখতে পাচ্ছেন সুউচ্চ একটি ভবন, সরকারি ভবন। জায়গার নাম হচ্ছে নর্থ বেঙ্গল মোড়। আমি নর্থ বেঙ্গল মোড় থেকে চলে যাচ্ছি আরো সামনের দিকে। এই রাস্তাতে আসলে এই পাশে রয়েছে লালমনিরহাট জেলা মুক্তিযোদ্ধা ভবন, কিন্তু এখন এই মুক্তিযোদ্ধা ভবনটি পরিত্যক্ত। দেখতে পাচ্ছেন একদমই পরিত্যক্ত, এখানে মানুষের আনাগোনা তেমন নেই। লালমনিরহাটে এখানে দেখতে পেলাম পাঁচ ছয় তলা একটি ডায়াগনস্টিক সেন্টার, নাম হচ্ছে মনোয়ারা ডায়াগনস্টিক সেন্টার। লালমনিরহাটে এখন পর্যন্ত আমি তেমন কোনো মেডিকেল সেন্টার সরকারিটা ছাড়া তেমন বেসরকারি কোনো উন্নত হ্যাঁ মেডিকেল সেন্টার বা হসপিটাল ডায়াগনস্টিক সেন্টার কোনো কিছুই দেখিনি। আমার পিছনে এখনই একটা দেখতে পেলাম মনোয়ারা ডায়াগনস্টিক সেন্টার। যাই যে দেখতে পাচ্ছেন একটি শহীদ মিনার, একটি ভাস্কর্য রাস্তার পাশে। আর লালমনিরহাট জেলা ছয়ত্রিশ জুলাই ভাস্কর্য এটা এখানে স্থাপন হয়েছে। যে দেখতে পাচ্ছেন লালমনিরহাট শিশু পার্ক গেট মূলত এটি। আমি এই পথ ধরে চলে যাচ্ছি এখন শহরের বাহিরের দিকে। লালমনিরহাট কোর্টের পাশেই রয়েছে জেলা ভিত্তিক এই মডেল মসজিদটি। এই যে দেখতে পাচ্ছেন, এটা লালমনিরহাট একদম সদরেই, শহরেই, এটা কোর্টের পাশেই এই মডেল মসজিদটি অবস্থিত। আর এই দেখতে পাচ্ছেন এই মডেল মসজিদের এই পাশেই রয়েছে জেলা প্রশাসকের কার্যালয়, এই যে দেখতে পাচ্ছেন এটি। আর এর পাশেই রয়েছে এখানে লালমনিরহাট মুক্তিযোদ্ধা সকলের নাম এই ভাস্কর্যের মধ্যে ফুটিয়ে তুলেছে এই যে এই ভাস্কর্যটি। আর এই সামনেই হচ্ছে লালমনিরহাট কোর্ট। এই যে এটাই হচ্ছে লালমনিরহাট দায়রা জজ আদালত। এই যে গাইস দেখতে পাচ্ছেন জেলা আদালত লালমনিরহাট। মূলত এই পথ ধরে কোর্টের সামনে হয়ে আমি বের হয়ে যাচ্ছি শহর থেকে।